চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। শেষ সময় সেরা প্রস্তুতি হিসাবে আজকের প্রস্তুতি নম্বর হচ্ছে নয় নম্বর প্রস্তুতি। অর্থাৎ আমি ইতিপূর্বে একই রকম ভিডিও, অর্থাৎ শেষ সময় সেরা প্রস্তুতি হিসাবে আমি আটটি মডেল প্রশ্ন তোমাদের দিয়েছি, আজ নয় নম্বর প্রস্তুতি। তাই প্রশ্ন সেট হিসেবে যদি বলি তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত এবং পরিবেশ চারটি বিষয়ের পূর্ণাঙ্গ প্রশ্ন এবং তার সম্পূর্ণ সমাধান দেখাবো চারটি স্কুলে। অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য এই ভিডিওটি তোমাদের জন্য অসং অসম্ভব গুরুত্বপূর্ণ। পঞ্চাশ মার্কের এই চারটি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ সহ আমি সম্পূর্ণ সমাধান দেখাবো তোমাদের এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। প্রথমেই দেখো বাংলা মডেল প্রশ্ন, এখানে তোমাদের এক থেকে তেরো পর্যন্ত প্রশ্ন আছে। আমি সরাসরি এক নম্বর প্রশ্নে যাব। তো এখানে এক নম্বর প্রশ্ন, জ্যোতির হ্যাঁ ন মামার নাম কি? জ্যোতির ন মামার নাম হচ্ছে অনাথ। ক নম্বর। খ নম্বরে আলো নাটকটিতে কোন পাহাড়ের উল্লেখ আছে? শুশুনি পাহাড়ের। যতীনের মুচি ও দর্জির হাত থেকে কে বাঁচালো? ঘড়ি। তারপরে ওগো শোনো কান পেতে, কান পাতলে কি শোনা যায়? পরীদের গান এবং লণ্ঠনের শব্দ। সুনীল গঙ্গোপাধ্যায় কি ছদ্মনামে পরিচিত? নীল লোহিত ছদ্মনামে পরিচিত। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন, দুই নম্বর শূন্যস্থান পূরণ করো। ড্যাশ রয়েছে যার সে কি পুরে রয়, চেতনা রয়েছে যার সে কি পুরে রায়, ঘুমের ড্যাশ বুলিয়ে আসে গুটি গুটি, ঘুমের কাজল বুলিয়ে আসে পইরা যে ফুল বনে, দাঁত আছে মজবুত সব বেশ। তারপরে চুপি চুপি ভয়ে ভয়ে জ্যোৎস্নায় আবছায়। এরপর আমরা চলে যাব তিন নম্বরের প্রশ্ন, অর্থ লেখো। জোড়াতারা ভেবাচেকা, যদি আমি বলি ভেবাচেকাটাই প্রথম। হতভম্ব ভাব, বিস্ময়ে থাকা। জোড়াতারা কোনো কিছু হ্যাঁ তাড়াহুড়ো করে জোড়া লাগানো। মুড়ে, মুড়ে অর্থ মাথা। পণ, পণ অর্থ প্রতিজ্ঞা বা সংকল্প। অম্লান হতো যা ম্লান হয় না, চির উজ্জ্বল চির সুন্দর। নিচে সমার্থক শব্দ কি কি আছে? সূর্য এবং নদী। সূর্যের সমার্থক শব্দ রবি, দিনকর, ভানু, আদিত্য এবং নদীর হ্যাঁ সমার্থক শব্দ স্রোতস্বিনী, তরঙ্গিনী, ধারাপথ, নদীকা। এরপর আমরা চলে যাবো পাঁচ নম্বরের প্রশ্ন। পাঁচ নম্বর হচ্ছে ধাত্রী কি? ধাত্রী, তো পৌজকক, পাবক। তারপরে প্রৌজ, কুরো, পৌর। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন। শব্দযুগলের মধ্যে পার্থক্য, যেমন দয়দীর্ঘি পদ্বীপ আর দয়রস্যি প, দয়দীর্ঘি ব, দয় বয় দীর্ঘি পদ্বীপ, দুটোর মধ্যে পার্থক্য। দয় বা দীর্ঘি প চারিদিক জল দিয়ে ঘেরাও ভূমিখণ্ড। উদাহরণ সুন্দরবনে অনেকগুলি দ্বীপ নিয়ে গঠিত। এই দ্বীপ দ্বীপ বা আলো জ্বলনের জ্বালানোর বাতি। তারপরে কাঁচা, কাঁচা অপরিপক্ক বা অসম্পূর্ণ, যেটি ভালোভাবে তৈরি হয়নি। উদাহরণ কাঁচা আম আমার খুব পছন্দ। এই কাঁচা হচ্ছে কি? কাঁচা কাঁচ দিয়ে তৈরি। উদাহরণ দোকান কাঁচ গ্লাস দিয়ে তৈরি। এরপরে সাপ, এই সাপ হচ্ছে একটি সরীসৃপ প্রাণী, যেটা একটা প্রাণী, বিষধর প্রাণী। এই সাপ হচ্ছে অভিশাপ বা অভিশংসা। এবং বাড়ি, এই বাড়ি হচ্ছে ঘর বাড়ি বা বসবাসের জন্য স্থান, এবং এই বাড়ি হচ্ছে জল বা পানি, যেটা আমরা বলি। যাই হোক, এরপরে আমরা চলে যাবো আট কত বিপরীত শব্দ সাত নম্বরের প্রশ্ন, আরম্ভ, সমাপ্তি, দৃঢ়, দুর্বল, অভ্যেস, অনভ্যেস, তারপরে তারপরে প্রবল, প্রবল হচ্ছে নির্বল বা দুর্বল। এরপর আমরা চলে যাবো পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি আছে? নিচের বাক্যগুলো থেকে কর্তা কর্ম ক্রিয়া। মামা একটি টাট্টু ঘোড়া কিনে দিলেন, এখানে কর্তা হচ্ছে মামা, কর্ম হচ্ছে একটি টাট্টু ঘোড়া এবং কিনে দিলেন হচ্ছে ক্রিয়া। এরপর বাক্যটিতে তোমরা মানুষ হলে দেশের কল্যাণ, এখানে কর্তা হচ্ছে তোমরা, ক্রিয়া হচ্ছে মানুষ হলে এবং কর্ম হচ্ছে দেশের কল্যাণ। এরপর আমরা চলে যাবো বর্ণ বিশ্লেষণ করো, কল্যাণ ক যোগ ক যোগ ল যোগ অ, হ্যাঁ যোগ আ যোগ ন। তারপর কুস্তি, হুম ক যোগ রস্যু যোগ স যোগ ত যোগ ই। তারপর মাতব্বর, এভাবে করে তোমরা হ্যাঁ বর্ণ বিশ্লেষণ করবে। আমরা চলে যাই সরাসরি, কি যে ভালো লাগতো, এটা কোন বিস্ময়সূচক বাক্য। তারপরে সে নদীটির নামও খুব মিষ্টি বাতাসি, সে নদীটির নামও খুব মিষ্টি বাতাসি, এটা হচ্ছে বর্ণনামূলক বাক্য। তারপরে অনেকটা যেন মানুষের মতো, অনেকটা যেন মানুষের মতো, এটা উপমা সূচক বা বর্ণনামূলক বাক্য। যা চশমাটা কোথায় গেল, এটা প্রশ্নবোধক বাক্য, না না ওখানে নামা যাবে না, নিষেধমূলক বাক্য। এরপর আমরা চলে যাবো এগারো নম্বরে, সব বাক্যগুলো থেকে বিশেষণ পদ চিহ্নিত করো। সবচেয়ে কম দেখতে পান মা, এটা কম হচ্ছে বিশেষণ এবং ভালো নাম দিয়েছে, এটা ভালো হচ্ছে বিশেষণ। এরপর চলে যাবো নিচের প্রশ্নগুলো সংক্ষিপ্ত। যতীন সারাদিন কটা চটি সেলাই করেছিল? যতীন সারাদিন এক পাটি চটি সেলাই করেছিল। চটি যতীনকে মসজিদের কাছে নিয়ে গিয়েছিল কেন? চটিদের যে প্রাণ আছে জোড়া হাঁটলে তাদের লাগে, সেটা তাকে বোঝাবার জন্য যা বা শিক্ষা দেওয়ার জন্য চটি যতীনকে মসজিদের কাছে নিয়ে গেছিল। আদর্শ ছেলেকে প্রধান প্রধান বৈশিষ্ট্যের অধিকারী হতে হবে। কি কি প্রধান প্রধান বৈশিষ্ট্য? আদর্শ ছেলে হতে গেলে তার কয়েকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য থাকতে হবে। বুকে ভরা সাহস দরকার, মুখে হাসি থাকতে হবে, মনে প্রাণে থাকবে তেজে ভরা, হ্যাঁ কথা কম বলে কাজ বেশি করা, তাকে মানুষের মতো মানুষ হতে হবে। এরপরে আমরা তেরো নম্বরের প্রশ্ন দেবো, একটি শীতের সকাল নিয়ে এবং দুর্গাপূজার অনুচ্ছেদ লিখতে হবে। শীতের সকাল খুবই সুন্দর এবং মনোরম। ভোরবেলা চারিদিক কুয়াশা ছড়িয়ে থাকে, গাছপালা ও ঘাসের উপর শিশির বিন্দু জমে থাকে, ঠান্ডা হয় শরীর কাঁপে, তাই সবাই গরম কাপড় পরে বাইরে বের হয়। শীতের সকালে সূর্য দেরি করে ওঠে এবং তার কোমল আলো চারিদিকে ছড়িয়ে পড়ে। পাখিরা কুয়াশার মধ্যে উড়ে বেড়ায় আর শিশুরা দুধ রুটি বা গরম খাবার খেয়ে স্কুলে যায়। একটি শীতের সকাল প্রাকৃতিক প্রকৃতিকে আরও শান্ত সুন্দর করে তোলে। এরপর বলছে দুর্গাপূজা নিয়ে তোমাদের লিখতে। তাহলে দুর্গাপূজা আমাদের অন্যতম প্রধান উৎসব। আশ্বিন মাসে এই উৎসব পাঁচ দিন ধরে পালিত হয়। মা দুর্গার প্রতিমা সাজানো প্যান্ডেল স্থাপন করা হয়, চারিদিকে সাজসজ্জা, আলোকসজ্জা ও ঢাকের শব্দে পরিবেশ উৎসব মুখর হয়ে ওঠে। মানুষ নতুন জামা পরে পরিবার পরিজনের সঙ্গে প্যান্ডেল ঘুরে বেড়ায়। বিসর্জনের দিন সকলেই মাকে বিদায় জানায়। দুর্গাপূজা মানুষকে আনন্দ দেয় এবং সমাজে মিলন ও বন্ধুত্বের বার্তা ছড়িয়ে দেয়। এরপর ইংরাজি প্রশ্ন, মডেল প্রশ্ন। ইংরাজি প্রশ্নটি এসেছে হ্যাঁ নব বাহাদুর ইনস্টিটিউশন থেকে। এখানে টোটাল এক এক করে প্রশ্ন আছে, দশ নম্বর পর্যন্ত প্রশ্ন, পঞ্চাশ মার্কের স্কুলের প্রশ্নটি আমি এখন বিশ্লেষণ করব। প্রথমে দেখো, read the following passage and answer the question given below. Jhinuk lives with her mother in Alipurduar. Jhinuk বাস করে তার মায়ের সাথে আলিপুরদুয়ারে। It is a pretty city, এটা সুন্দর শহর। Surrounded by distant hill. Jhinuk father's work in, যেটা It is surrounded, ঘেরাও থাকে কি by distant hill, distant hill দ্বারা। তারপর Jhinuk father works in Kolkata, ঝিনুকের বাবা কলকাতা কাজ করে। On some weekend he come to his home, কিছু কিছু সপ্তাহে সে বাড়িতে চলে আসে। During this visit he tells her stories about Kolkata. Some of the stories amaze Jhinuk. Her father has told her the metro rail station in Kolkata. Jhinuk has been astonished to hear of train that run underground. হ্যাঁ, তারপরে answer the following question. Where does Jhinuk live? The Jhinuk lives in Alipurduar. With whom does Jhinuk live? এখান থেকে নিয়ে Jhinuk lives with her mother. Why was Jhinuk been astonished? Jhinuk has been astonished to hear about trains that run underground. Where does her father do? Her father works in Kolkata. What story does he tell her? He tells her stories about Kolkata. এরপরে দুই নম্বরের প্রশ্ন, আমরা দুই নম্বরের প্রশ্ন যদি দেখি সেখানে কি আছে? Choose the correct alternative to complete the sentence. Amrakunja is a, Amrakunja is a কি? আমরা যদি দেখি আম্রকুঞ্জ is a হ্যাঁ ম্যাঙ্গো অর্চার্ড, এখানে ম্যাঙ্গো অর্চার্ডের উপরে দাগ দেবো। তারপরে the mango, the name of the Mohsin father was, হ্যাঁ the name of the Mohsin father was Haji Faizullah, তাহলে হাজি ফয়জুল্লাহর উপর দাগ হবে। Bikash has been gone to six month, এখানে সিক্স মান্থ হবে। তারপরে Republic Day celebrated twenty six January. তারপরে Sundarban is in the হ্যাঁ সাউথ অফ বেঙ্গল, এখানে সাউথ হবে। Glow Google was not particularly fond of rice, এখানে রাইস হবে। তারপরে Jhinuk saw before her vast green field, এটা কি হবে? এটা হবে লার্জ, এখানে লার্জ হবে উত্তর। Mohsin passed away in Mohsin eighteen hundred twelve, eighteen hundred twelve হ্যাঁ সে পাস্ট অ্যাওয়ে বলেছে। এরপরে match column A with column B. Constitution Day, এটার সাথে আমরা যদি দেখি টোয়েন্টি সিক্স সেপ্টেম্বর, আমরা টোয়েন্টি সিক্স নভেম্বর, তাহলে আমরা টোয়েন্টি সিক্স নভেম্বরের উপরে দাগ মারবো। তারপর World Environment Day, World Environment পাঁচ ফিফ ফাইভ জুন, ঠিক আছে। তারপরে Teacher Day five September and Independence Day fifteen August. এরপর আমরা চলে যাবো fill in the blanks with word from the help box, help box থেকে নিয়ে তাহলে প্রথম যেটা সেটা হচ্ছে কি I I was curious to know the secret, অর্থাৎ এখানে কিউরিয়াস হবে এক নম্বরে। তারপরে নেভার ফরগেট, এখানে ফরগেট হবে, হ্যাঁ এ হেল্পফুল ফ্রেন্ড। তারপর he was a rich and noble, হ্যাঁ এটা কি he was a rich and noble merchant. তারপর my friend has promise to meet, এটা হবে প্রমাইজ। তারপরে এটা there is an empty land in front of my house. তারপরে এটা এটা হবে earthen pots keep the water cool, এটা হবে কুল। তারপরে আমরা পরেরটা I clearly remember my first day in school, তাহলে এটা হবে স্কুল। তারপর remember children love to play soft, এটা হবে সফট। এভাবে তোমরা উত্তর দেবে। এরপর চলে যাবো পরের প্রশ্ন, fill in the blanks with present continuous tense. Present continuous টেন্সের স্ট্রাকচারটা যদি বলি এম is আর অথবা এম is আর, তারপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত। The boys are playing, তারপরে the girls is dancing, এটা। তারপরে স্টুডেন্ট, হ্যাঁ the students are listening এখানে। তারপরে গিয়ে হলো the little baby Is drinking, তারপর Roni is washing his hand before lunch. এরপর আমরা চলে যাবো ছয় নম্বরের প্রশ্ন, I go to school help box থেকে নিয়ে suitable adverb. I go to school কি বলছে? I go to school daily, এটা হবে ডেইলি। তারপর we should get up, we should get up early, এটা হবে আর্লি। সোলজার ফাইট ব্রেভলি, তারপর the sun shine brightly, I always try, এটা অলওয়েজ হবে লাস্টেরটা, always try to help others. এরপর আমরা চলে যাবো পরের প্রশ্ন, rearrange the letter to make meaningful word. Bengali, Bengali, হ্যাঁ, তারপরে পরেরটা কি হবে? কিউ কোর্স, তারপরেরটা কি হবে? সিটি মিস, তারপরটা হবে সিটি, ঠিক আছে। এরপর আমরা চলে যাবো আট নম্বরের প্রশ্ন, change the gender of the following. Son, সনের change করলে ডটার হয়, গার্লের চেঞ্জ করলে বয় হয়, আঙ্কেল, আন্ট এবং বি হচ্ছে ড্রোন। এরপর চলে যাবো পরের প্রশ্ন, pick out the regular and irregular verb, write them in appropriate boxes. তারপরে কি লিখবো এখানে? এখানে রেগুলার হচ্ছে কি স্টপড এবং হেজিটেট, অর্থাৎ লাস্টে যদি ইডি যোগ হয় সেটা হয় রেগুলার ভার্ব, আর যদি টোটাল চেঞ্জ হয় যেমন ফাউন্ড থেকে ফাউন্ড, বাই থেকে বট, এটা হচ্ছে ইরেগুলার ভার্ব। এরপর দশ নম্বর, write five sentence about any one of the following your school national flag. তাহলে আমি যদি your school বলি, the name of my school is, যার যার নাম স্কুলের নাম লিখবে। তারপর it is a big and beautiful school, there are many teachers and student, our teacher are very kind and helpful, I love my school very much. এভাবে পাঁচটি সেন্টেন্স তোমরা লিখে দেবে। এরপরে ন্যাশনাল ফ্ল্যাগ, জাতীয় পতাকা। Our national flag has three colour, they are saffron, white and green. There is a blue Ashok Chakra in the middle. It is a symbol of our pride and unity. We hoist it on Independence Day and Republic Day. এরপরে আমরা চলে যাবো তিন নম্বর এই ভিডিওর মডেল প্রশ্ন হিসাবে গণিত মডেল প্রশ্ন। তো এখানে টোটাল এই স্কুল বাঁকুড়া জেলা স্কুল নয় নম্বর স্কুলের এই প্রশ্নটি আমি তোমাদের দেখাচ্ছি। তো প্রথমে যদি বলি গ সা গু এর পুরো নাম কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গতে গরিষ্ঠ, সাথে সাধারণ আর গতে গরসুতে গুণনীয়ক। একটি সংখ্যার সবচেয়ে বড় গুণনীয়ক সংখ্যাটি দেওয়া সংখ্যাটি, অর্থাৎ যে সংখ্যাটি দেওয়া থাকবে সেটা নিজেই। তিন দিয়ে বিভাজ্যতার নিয়ম, অঙ্কগুলোর সমষ্টি তিন দিয়ে বিভাজ্য। তারপর যমজ মৌলিক সংখ্যা কাকে বলে? যমজ মৌলিক সংখ্যা মানে হলো দুটি মৌলিক সংখ্যা যাদের মধ্যে পার্থক্য দুই, যেমন তিন এবং পাঁচ, এখানে পাঁচ থেকে তিন গেলে দুই, তাই এটি যমজ মৌলিক সংখ্যা। হ্যাঁ, এরপরে তোমার সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? সমদ্বিবাহু ত্রিভুজ হলো সেই ত্রিভুজ যার দুটি বাহু সমান লম্বায় হয়, এই ত্রিভুজের সমান বাহু দুটি সম্মুখের কোণ দুটিও সমান হয়। সংক্ষেপে যে ত্রিভুজের দুটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। এখানে দুটি বাহু সমান থাকবে, এই যে এই বাহু দুটো এই আর এইটা, এই দুটো সমান থাকবে। এরপরে চলে যাচ্ছি এক সমকোণ সমান কত ডিগ্রি? এক সমকোণ, এক সমকোণ হচ্ছে কিন্তু নব্বই ডিগ্রি, এক সমকোণ হবে নব্বই ডিগ্রি, এখানে নব্বই ডিগ্রি লিখে দেবে। আর দুই সমকোণ একশো আশি ডিগ্রি। একটি ত্রিভুজের কোণগুলোর সমষ্টি কত? এটা চ নম্বর, একটি ত্রিভুজের কোণগুলোর সমষ্টি একশো আশি ডিগ্রি। হ্যাঁ, শূন্য দশমিক আট নয় ভগ্নাংশে হর কত? হর হচ্ছে একশো। তার বক্ররেখা এটা ছ নম্বর, বৃত্ত অঙ্কন করার সময় কোন রেখার প্রয়োজন? বক্ররেখার প্রয়োজন। যেসব সংখ্যা নয় দিয়ে বিভাজ্য সেসব সংখ্যা আর কোন কোন সংখ্যা দিয়ে বিভাজ্য? তিন দ্বারা বিভাজ্য। এরপরে দুই নম্বরের প্রশ্ন, সমকোণী চৌপলে আরেকটি নামকে আয়তঘন। ঔষধের শিশিতে ঔষধ আছে কুড়ি মিলিলিটার। যৌগিক সংখ্যার কমপক্ষে তিনটি গুণনীয়ক থাকবে। দুটি সংখ্যার সাধারণ গুণনীয়ক কেবলমাত্র এক হলে তাদের পরস্পর মৌলিক সংখ্যা হল। বর্গক্ষেত্রের পরিসীমা চার গুণ এক বাহুর দৈর্ঘ্য। এরপরে হচ্ছে তিন নম্বর, চতুর্ভুজ একটি কি? চতুর্ভুজ একটি, আমরা উত্তরটা যদি বদ্ধ চিত্র। তারপর দুই এবং তিন লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক হলো ছয়। তারপর কোন বাক্স একই দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বিশিষ্ট হলে তাকে বলে ঘনক। এক সেন্টিমিটার সমান এক বাই দশ। তারপর চার গুণ দুই, চার দুগুণ আট যোগ পাঁচ তেরো, তেরো থেকে তিন গেল দশ হবে উত্তর। এরপর বাম দিকের সাথে ডান দিক মিল করো। রসগোল্লা হচ্ছে গোলক, সন্দেশের বাক্স হচ্ছে আয়তঘন, লুডুর ছক্কা হচ্ছে ঘনক, খেলার মাঠ হচ্ছে আয়তক্ষেত্র এবং পিরামিড হচ্ছে ত্রিভুজ। এরপর আমরা পাঁচ নম্বরে সরল দেখবো। এখানে ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে আট থেকে তিন গেল থাকে কত? আট থেকে তিন গেলে থাকে পাঁচ, পাঁচের সাথে দুই গুণ দশ, দশ আর নয় উনিশ, সাতাশ থেকে উনিশ গেল আট থাকলো। এরপর খ নম্বরের প্রশ্ন, আটষট্টি ভাগ চার অর্থাৎ যোগ পাঁচ গুণ আট, পাঁচ আটা চল্লিশ, সতেরো আর চল্লিশ হবে কত? সাতান্ন। এরপরের প্রশ্ন যোগ করো, দুই কিলোমিটার ছয়শো, এটা যোগ করে এক এক করে নিচে লিখতে হবে। এখানে টোটাল আট পাঁচ তেরো তিন হাতে থাকলো, তারপরে সাত আট দুই নয় আর এক দশ, সাত আট তেরো, তেরো এক চোদ্দো, অর্থাৎ চোদ্দোশো তিন। এখানে চারশো তিন মিটার রাখবো আর কিলোমিটারটা এখানে নিয়ে যাব, অর্থাৎ সাত আট দুই নয় দশ কিলোমিটার। এভাবে তোমরা যোগটা করবে। দুই কিলোগ্রাম আটশো গ্রাম, তিন কিলোগ্রাম ছয়শো সত্তর গ্রাম। এখানেও একইভাবে যোগ করলে চোদ্দোশো সত্তর হয়, এখানে সত্তর চারশো সত্তরটা রেখে দিলাম আর এক কিলো এর সাথে যোগ হয়ে যাবে, অর্থাৎ তিন দুই পাঁচ আর এক ছয় কিলোগ্রাম। এরপর দুই লিটার এটাও যোগ করতে হবে, তাহলে এখানে পাঁচশো পঁচাত্তর আর ছয়শো আঠাশ যোগ করলে বারোশো তিন মিলিলিটার হয়, আর বারোশোর মধ্যে দুইশো তিনটা এখানে থেকে গেল, আর এক হাজার মিলিলিটারে আবার এক লিটার, সেই এক লিটারটা এখানে দুই দুই চার এক পাঁচ হবে। এরপর আমরা চলে যাব বিন্যাস দেখে, যেমন একানব্বই থেকে ছিয়াশি অর্থাৎ পাঁচ কমছে, ছিয়াশি থেকে একাশি অর্থাৎ পাঁচ কমছে, এভাবে পাঁচ কমলে তাহলে ছেষট্টি একষট্টি এভাবে চলে যাবে। এরপরে এখানে ই এফ জি এইচ হ্যাঁ I J K এভাবে হবে, আবার M M N N O O P এভাবে কম আসবে, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এরপর আট নম্বর, চিহ্নিত স্থানে হ্যাঁ হারিয়ে যাওয়া সংখ্যা খুঁজে বসাও। যেমন এখানে কি লিখতে পারি আমরা, আট আর তিন, হ্যাঁ তিন আট আর চব্বিশ আর এখানে দুই, তাহলে আমরা কোনভাবে এটাকে দেখাবো যেটা আটচল্লিশ, ঠিক আছে। তাহলে কীভাবে তিন আট আট চব্বিশ অথবা আট দুগুণ ষোলো, তারপরে তিন একে তিন, হ্যাঁ অথবা আমরা যদি আর একটা করি এখানে তোমার তিন দুগুণ ছয় আর চার দুগুণ আট, ছয় এটা আটচল্লিশ, এখানে কিন্তু আটচল্লিশ আসছে, তার দুগুণ ষোলো, হ্যাঁ তারপরে আট দুগুণ ষোলো, এখানে কত আসবে আট দুগুণ ষোলো, তিন ষোলো সবগুলি গুণ, তাহলে এক তিন ষোলো আটচল্লিশ, অর্থাৎ সবগুলি গুণ করতে হবে। আর তিন আর দুই এটা গুণ করলে যেরকম হবে তিন দুই ছয়, ছয় দুগুণ বারো, চার বারো আটচল্লিশ হবে, সবগুলি গুণ করলে শূন্যস্থান বসে যাবে এক। এরপর আমরা চলে যাবো পরে নয় নম্বর, প্রদত্ত ফুলের বাগানের চারিদিকে বেড়া দিয়ে ঘিরতে কত? তো প্রদত্ত ফুল বাগানের পরিসীমাই বেড়ার দৈর্ঘ্য। তাহলে এই প্রদত্ত ফুল বাগানের পরিসীমা সবগুলি যোগ করব, দশ দুই, তারপরে পাঁচ, তারপরে আট, তারপরে পাঁচ দুই দশ, হ্যাঁ এরপরে চোদ্দো, এভাবে সবগুলি যোগ করতে হবে। তাহলে আট, তাহলে এখানে দেখা যাচ্ছে ছাপ্পান্ন মিটার হবে। এরপরে খ নম্বরে বত্রিশটি পান পাতা এক গোছা, অর্থাৎ হুগলির দিয়াবাড়ি চাষি সমীরবাবু পান পাতার গোছা তৈরি করেছেন। বত্রিশটি পান পাতার বেঁধে এক গোছা তৈরি করলে চার হাজার চৌষট্টিটি পান পাতায় কতগুলো গোছা তৈরি করবেন তা মৌলিক উৎপাদক বিষয়। তো একটি পান পাতা এক বাই বত্রিশ, চার হাজার চৌষট্টি পান পাতায় হবে কি, এগুলি চার হাজার চৌষট্টিকে ভাঙালে দুই গুণ দুই এভাবে আসে। তাহলে আমি কি করবো, আর বত্রিশকে ভাঙালে এভাবে, তাহলে সব দুইয়ের সাথে এই দুই কাটা, এই দুইয়ের সাথে এই দুই কাটা, এই দুইয়ের সাথে এই দুই কাটা, এই দুইয়ের সাথে এই দুই কাটা এবং এই দুইয়ের সাথে এই দুই কাটা, তো একশো সাতাইশ গুণ দুই অর্থাৎ দুশো চুয়ান্ন গোছা। এবার এক ফাঁকা পাঁচ মিলিটার জলের জারে হুম দুই লিটার দুশো পঞ্চাশ লিটার ঠান্ডা জল এবং এক লিটার আটশো মিলিলিটার গরম জল রাখলাম। এই জল রাখা জারটি ভর্তি করতে আর কত জল ঢালতে হবে? তাই দুটো যোগ করলে চার লিটার পঞ্চাশ মিলিলিটার, পাঁচ লিটার থেকে চার লিটার পঞ্চাশ মিলিলিটার বাদ গেলে নশো পঞ্চাশ মিলিলিটার থাকবে। এরপরে প্রশ্ন, সুবলের বাগানে একটি চার কিলোগ্রাম ছয়শো গ্রামের কুমড়ো ফলেছে, সে ওই বড় কুমড়োর আটশো গ্রাম রাবেয়াকে, এক কিলোগ্রাম দুশো পঞ্চাশ গ্রাম আমাকে এবং ছয়শো পঞ্চাশ গ্রাম সুজনকে দিল। এখন কত ওজনের কুমড়ো সুবলের কাছে রইল? তাহলে আমরা যে যা যতটা দিয়েছে সবগুলি যোগ করতে হবে, রাবেয়াকে, আমাকে এবং সুজনকে যোগ করলে দেখা যাচ্ছে দুই কিলোগ্রাম সাতশো গ্রাম হয়। তো কুমড়ার ওজন চার কিলোগ্রাম ছয়শো গ্রাম, এখান থেকে এটা বাদ দিলে এক কিলোগ্রাম নয়শো গ্রাম অবশিষ্ট থাকবে। তোমরা বিয়োগটা ভালো করে করবে, যোগটা ভালো করে করবে। তারপর পুতুল মাসি এক সপ্তাহে মোট দুশো দশটি কাগজের ঠোঙা তৈরি করেন। তিনি প্রতিদিন সমান সংখ্যক ঠোঙা তৈরি করলে একদিনে কতগুলো তৈরি, এক সপ্তাহে সাত দিন, তাই সাত দিনে ঠোঙা তৈরি করেন দুশো দশটি, একদিনে ঠোঙা তৈরি করে দুশো দশের সাথে সাত ভাগ হবে, অর্থাৎ তিরিশটি ঠোঙা। এরপর আমরা চলে যাব পরের সর্বশেষ প্রশ্ন, পরিবেশ মডেল প্রশ্ন। এখানে পরিবেশ আসছে বারাসাত প্যারীচরণ সরকার সরকারি উচ্চ বিদ্যালয়। এখানে টোটাল প্রশ্ন ছয়টি প্রশ্ন আছে, পঞ্চাশ মার্কে। আমি সমস্ত প্রশ্নের উত্তর তোমাদের দিয়েছি। জ্বলন্ত স্টোভে কখনোই তেল ভরবো না। আদিম মানুষের শূন্যস্থানে যেটা ছবি আঁকার একটা উপাদান হলো ড্যাশ, এটা হচ্ছে কাঠকয়লা। আদি আদি মাতার কথা বলেন খাসিয়ারা। স্কোয়াশ হলো এক ধরনের সবজি। কুর্জি হলো এক রকমের গাছ। তারপরে মিউজিয়ামকে বাংলায় কি বলে? জাদুঘর। একটি প্রাকৃতিক দুর্যোগের নাম ঝড়। জোয়ার, বাজরা এটা শস্য। মানুষকে প্রথম কোন জন্তুকে পোষ মানিয়েছিল? কুকুরকে। পশ্চিমবঙ্গের কোথায় রেল ইঞ্জিন তৈরি হয়? চিত্তরঞ্জন। হ্যাঁ, তারপর সত্য মিথ্যা নির্ণয় করো। মালাকারা টোপর তৈরি করেন, এটা সত্য। আমরুল ভেষজ উদ্ভিদ সত্য। চাটাই তামা দিয়ে তৈরি হয়, মিথ্যা। সুন্দরবন অঞ্চলে নাশপাতি খুব ভালো হয়, মিথ্যা। গর্জন তেল খনি থেকে তোলা হয়, এটা মিথ্যা। এরপরের প্রশ্ন, বাম স্তরের সাথে ডান স্তর মিল করো। ছৌ নাচ, মহাভারত, পৌষ মাস, টুসু পর্ব, সারি গান, মাছ ধরা, টোপ্প, পিতল ঢালাই এবং বালুচুরি হচ্ছে কি সারি। এরপরের প্রশ্ন, কাকে বলে এবং প্রাকৃতিক দুর্যোগ, বর্জ্য, দূষণ, স্থাপিত সংস্কৃতি কাকে বলে? তা আমি এক এক করে যদি বলি, প্রাকৃতিক যে ভয়াবহ ঘটনা প্রাকৃতিক কারণ ঘটে এবং মানুষের জীবন ও সম্পদ পরিবেশের ক্ষতি করে তাকে প্রাকৃতিক দুর্যোগ বলে। উদাহরণ বন্যা, ঘূর্ণিঝড়, ভূমিকম্প। বর্জ্য, ব্যবহার শেষে যেসব জিনিস আমাদের কানে কোনো কাজে লাগে না, ফেলে দিতে হয়, সেগুলিকে বর্জ্য বলে। উদাহরণ খাবারের উচ্ছিষ্ট, প্লাস্টিক, কাগজ। এবার পরে স্থাপত্য, বাড়ি, মন্দির। হ্যাঁ, দূষণ কাকে বলে? পরিবেশ ক্ষতিকর পদার্থ মিশিয়ে জল, মাটি, শব্দের ক্ষতি করলে তাকে দূষণ বলে। উদাহরণ ধোঁয়া, নিকাশি জল, যানবাহন শব্দ। স্থাপত্য কাকে বলে? বাড়ি, মন্দির, সেতু, দুর্গ ইত্যাদির বিভিন্ন স্থাপনা তৈরি ও নকশা করার শিল্পকে স্থাপত্য বলে। উদাহরণ ভিক্টোরিয়া মেমোরিয়াল, কুতুব মিনার। সংস্কৃতি বা সংস্কৃতি কাকে বলে? একটি সমাজের মানুষদের জীবনযাপন, রীতিনীতি, ভাষা, পোশাক, শিল্প, উৎসব, আচরণ ইত্যাদি সমষ্টিকে সংস্কৃতি বলে। উদাহরণ লোকসঙ্গীত, দুর্গাপূজা, বাংলা ভাষা। এরপরের প্রশ্ন, ছয় নম্বরের প্রশ্ন, খাদ্য সংগ্রহণ বা খাবার জমিয়ে রাখার কয়েকটি পদ্ধতি। খাদ্য সংরক্ষণ রেফ্রিজারেটর পদ্ধতিতে, ফ্রিজিং বা জমিয়ে রাখা ডিপ ফ্রিজের পদ্ধতিতে, তারপর শুকিয়ে সংরক্ষণ করা, চিনি বা লবণ মিশিয়ে সংরক্ষণ করা, বায়ুরোধী পাত্রে, তারপর ক্যানিং বা বটলিংয়ের মাধ্যমে খাবার জমিয়ে রাখা যায়। এরপরে হ্যাঁ, খাবার জমিয়ে রাখলে কী কী সুবিধা পাওয়া যায়? খাবার অনেক দিন ভালো থাকে, নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে, জীবাণুদের বৃদ্ধি কমে যায়, সময় বাঁচে, মৌসুমি খাবার সবসময় পাওয়া যায়, খাবারের স্বাদ ও পুষ্টিগুণ অনেকটাই হ্যাঁ বজায় থাকে এবং অর্থ সাশ্রয় হয়। এরপরে চলে যাবো পরের প্রশ্ন, সামাজিক প্রাণী বলতে কি বোঝো? সমাজবদ্ধ থাকলে কী কী সুবিধা পাওয়া যায়? সমাজ যে প্রাণীরা দলে বা সমাজে একসঙ্গে থাকে, একে অপরের সাহায্য করে এবং নিয়ম মেনে জীবনযাপন করে তাদের সামাজিক প্রাণী বলে। যেমন পিঁপড়ে, মৌমাছি, হাতি, বানর। সমাজবদ্ধ থাকলে কী কী সুবিধা? শত্রুর হাত থেকে রক্ষা পাওয়া যায়, একসঙ্গে খাবার খুঁজে খাওয়া যায়, দল থাকলে বিপদে একে অপরকে সাহায্য করা যায়, বাচ্চাদের দেখাশোনা, নিরাপত্তা নিশ্চিত হয়, বাসা তৈরি বা বাসস্থান রক্ষা করা সহজ হয়, দলে কাজ ভাগ হয়, কাজ দ্রুত সম্পন্ন হয়। এরপরে গিয়ে হলো পাহাড়ি অঞ্চলে মানুষের জীবন জীবিকা সম্পর্কে লেখো। পাহাড়ি অঞ্চলে মানুষের জীবন সাধারণত কঠিন হলেও প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর। এখানকার মানুষ পাহাড়ের ঢাল, বন, নদী, আবহাওয়ার উপর নির্ভর করে জীবনযাপন করে। হ্যাঁ, পাহাড়ের রাস্তা কম এবং চলাচল কঠিন, তাই মানুষ হাঁটা ও খচ্চর বা জিপ ব্যবহার করে। বাড়িগুলো কাঠ, পাথর ও টিন দিয়ে তৈরি হয় যেন ঠান্ডা বর্ষা থেকে রক্ষা পাওয়া যায়। আবহাওয়া অনেকটা ঠান্ডা, তাই গরম কাপড় পরে থাকে। পাহাড়ের ঢালে ধাপ চাষ দেখা যায়। খাবারের শাকসবজি, ভুট্টা, ঢাল, চাল, ডাল ও দুর্গন্ধযুক্ত খাদ্য বেশি থাকে। হুম দুগ্ধজাত জাতীয় খাদ্য। জীবিকা, আয়ের উৎস কৃষিকাজ, পশুপালন, তারপর বনজ সম্পদ, তারপর হস্তশিল্প, পর্যটন, মাছ চাষ ও নদীভিত্তিক কাজ, এগুলি জীবিকা আয়ের উৎস হিসেবে কাজ করে। বিষাক্ত সাপে কামড়ালে কী ব্যবস্থা গ্রহণ করা উচিত? রোগীকে শান্ত রাখতে হবে, ক্ষতস্থানে নড়াচড়া কমাতে হবে, কামড়ের জায়গায় চাপ বা মালিশ করা যাবে না, ক্ষত চুষে বা কেটে বিষ বের করার চেষ্টা করা যাবে না, টাইট ব্যান্ড বাঁধা যাবে না। কামড়ের জায়গা পরিষ্কার পানিতে ধুয়ে নরম কাপড় দিয়ে ঢেকে দিতে হবে। রুগীকে দ্রুত নিকটস্থ হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে। পথে রুগীকে হাঁটতে দেওয়া যাবে না। ঠান্ডা বরফ, কফি, চা বা ঔষধ দেওয়া উচিত নয়। কামারে কামড়ানো সাপটি মারা বা ধরার চেষ্টা না করে তার রং, হ্যাঁ, আকার মনে রাখার চেষ্টা করতে হবে। রান্নার গ্যাসের সিলিন্ডার বা কেরোসিন স্টোভ ব্যবহার কী কী সতর্কতা? রান্নার গ্যাসের সিলিন্ডার ব্যবহার সতর্ক, সিলিন্ডার সময় সোজাভাবে দাঁড়িয়ে রাখতে হবে। রেগুলেটর বা পাইপ ঠিক আছে কিনা নিয়মিত পরীক্ষা করতে হবে। গ্যাস লিক হলে, গ্যাসের গন্ধ হলে আগুন সুইচ অন অফ করে যাওয়া, দরজার জানালা দরজা খুলে ঘর বাতাস চলাচলের ব্যবস্থা করতে হবে। চুল চুলার কাছে ম্যাচ, কাগজ, প্লাস্টিকের মতো দাহ্য বস্তু রাখা যাবে না। রান্না শেষ হলে রেগুলেটর বন্ধ করতে হবে। কেরোসিন স্টোভ ব্যবহারের শুধু হ্যাঁ স্টোভে কেরোসিন ঢালার সময় আগুন থেকে দূরে থাকতে হবে। স্টোভ অতিরিক্ত কেরোসিন ভরাট করা যাবে না। নোংরা বা নষ্ট উইক ব্যবহার করা যাবে না। জ্বলন্ত স্টোভে নেড়ে চেড়ে অন্য জায়গায় নেওয়া যাবে না। স্টোভে আগুন বেড়ে গেলে হ্যাঁ জল ঢালা যাবে না। স্টোভ ব্যবহারের সময় ছোট শিশুদের কাছ থেকে দূরে রাখতে হবে। এই ছিল তোমাদের সামগ্রিক বা চারটা সাবজেক্টের প্রশ্ন এবং উত্তর, চারটি স্কুলের প্রশ্ন। আশা করি ভিডিওটি মনোযোগ সহ করে দেখলে তোমরা তোমাদের প্রস্তুতি আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।